السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. الحمد لله. এই মাসটা ডিসেম্বর মাস, আজকে সাত তারিখ। এই মাস হলো দুই হাজার পঁচিশ সালের ক্লোজিং মাস। এই মাসটাই দুই হাজার পঁচিশ সালের শেষ মাস। এই মাসটা বিভিন্ন লাইনে গুরুত্বপূর্ণ, তার ভিতরে মাদ্রাসা যারা শিক্ষা প্রতিষ্ঠানে আছে তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। আজকে যদি সাত তারিখ হয় তাহলে সতেরো তারিখে তোমাদের পরীক্ষা, আর দশ দিন আছে। এর ভিতরে এগারো তারিখ তোমাদের বার্ষিক প্রতিযোগিতা, ষোলোই ডিসেম্বর তোমাদের প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এবং অভিভাবক সমাবেশ, সতেরো তারিখ থেকে মাদ্রাসার পরীক্ষা। দেখো জীবন কিন্তু চলে যাচ্ছে। তুমি চোখ বন্ধ করলে দেখবা তোমার বয়স এক বছর বেড়ে গেছে। দুনিয়ার লাইনে বাড়লেও পরকালের লাইনে কমে গেছে। একটা মানুষের বাজেট যদি পঞ্চাশ বছর থাকে হায়াত, এক বছর চলে গেলে আর কয় বছর থাকে? উনপঞ্চাশ। দুই হাজার পঁচিশ সাল চলে যাওয়া মানে তোমার আমার জীবন থেকে একটা বছর চলে যাওয়া। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাব করার আগে হিসাব করো। এই এক বছরে তোমার পড়ালেখার কি হইল, তোমার নামাজ কতটুকু সুন্দর হইল, তোমার তেলাওয়াতের মান কি পরিমাণ বাড়লো, তোমার পড়ার মান কি পরিমাণ বাড়লো, তোমার আদব আখলাক কি পরিমাণ বাড়লো, এই বিষয়গুলো চিন্তা করা উচিত। আমার কথা কি মনোযোগ আছে? মাওয়াল বুঝতেছো আমার কথা? শুধু বসে বসে পড়ার সময় পকেট থেকে মজা খাওয়া, এটা মানুষ মরতে মরতেও খায়, মরার সময় মানুষের ফানি খাওয়াই দে। আহ কেউ যদি ফানি খাওয়াইতে না পারে আফসোস করে, আরে বেটা মরে গেল একটু ফানি খাওয়াইতে পারলো না। কিন্তু ইমান নিয়ে মরলো কিনা এটা নিয়ে ফেরেশান নাই, মারা ফেরেশান, আরে ছেলেটা এই খাইতে করলো কেন বানাই ফাটাইতে পারলাম না। কিন্তু ছেলেটার ইমান আমলের অবস্থা কি, পড়ালেখার অবস্থা কি, এটা নিয়ে কোনো মা বাবার ফেরেশানি নেই। তোমাদের তো নাই, বাস চলে সকালবেলা ভাত, দুপুরে ভাত, রাত্রে ভাত, আসরের পরে নাস্তা, সকালে ফজরের পরে নাস্তা, ঘুমের সময় নাস্তা, ঘুম থেকে উঠে নাস্তা, এগুলো ঠিক ঠিক আছে সব। পড়ালেখা কার কতটুকু হইতেছে এটা হলো দেখার বিষয়, এটা দেখার বিষয়। মনে রাখবে, কেউ যদি সকাল দুপুরে ভাত না খায়, রাত্রে তিন বেলার খাবার সে খাইতে পারে না। পারে? তিন বেলার খাবার রাত্রে সে একসাথে খাইতে পারে? তুমি তিন দিনের পড়া একসাথে দিতে পারবে না।
তিন দিনের নামাজ একসাথে পড়তে পারবে না। এই জন্য কাল থেকে ভালো হয়ে যাব এটা ভুল কথা। কালকে হবে, কালকে হইব, শয়তান এটা শিখাই দিয়ে কালকে হবে, আবার শয়তান কালকে আসলে কালকে আবার হবে। কাল থেকে না, এখন থেকে হইতে হবে। এই সময়গুলা, এই এই কয়েকদিন সময়গুলা আমাদের হুজুরদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে দুইটা কথা, হুজুররা সর্বোচ্চ চেষ্টা করলো, তোমরা পড়লা না, এটা দোষ তোমাদের হবে, হুজুরদের হবে না। তোমরাও পড়লা না, হুজুররাও খেয়াল রাখলো না, তাহলে দোনোজনের দোষ হবে। তোমরা পড়তে চাইলা, হুজুররা পড়াইলো না, তাহলে হুজুরদের দোষ হবে। এখানে তোমরা যেমন আমাদের কাছে আমানত, আমরাও তোমাদের কাছে আমানত। আমাদের ছাত্র যেমন আমরা ওস্তাদকে ফেরেশান করে রাখতাম, হুজুর এটা বলে দেন, ওইটা বলে দেন, এটা করে দেন, এটা জানাই দেন, আর তোমরা শুধু সুযোগ খুঁজো কিভাবে পড়া থেকে বাঁচা যায়, কিভাবে একটু দুষ্টামি বেশি করা যায়। না, এগুলো নিজের জীবনকে নিজে নষ্ট করে দেওয়া। সব তো ঠিক আছে ভাই, সকালে নাস্তা সবার হইছে না আজকে? তো সকালে পড়া কি সবার হইছে? নাস্তা তো ঠিক আছে, খাবার তো ঠিক আছে, পড়া কেন ঠিক থাকবে না? এখানে তো দেওয়াই হয়েছে মূলত পড়ার জন্য, এখানে তো দেওয়াই হয়েছে তোমাকে পড়ার জন্য। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় শহরের চেয়ে এলাকায় গ্রামে বাচ্চা মানুষ করা সহজ, শহরে বাচ্চা মানুষ করা কঠিন। গ্রামের ফোলাফাইনের মা বাপ পরিচালনা করে, আর শহরের ফোলাফাইন মা বাপের পরিচালনা করে। আমি দেখছি শহরের ফোলাফাইনের মা বাপ মা বাপের যা কয়, আব্বা আমি আজকে যাবো না, ঠিক আছে যাইও না, আব্বা এই মাদ্রাসায় পড়বো না, ঠিক আছে পড়িও না। কিন্তু গ্রামে এটা চলে না। গ্রামে রশিদি বাঁধে, সিবে দি ফিরায়, লাডে দি ফিরায়, এরপরে সর্বোচ্চ চেষ্টা করে নাইলে বদলতে লাগাই দিয়ে কাম কর, যা রোয়া লাগা, রিক্সা চালা, চা দোকানে ফিট চা। শহরে এ তোমরা অনেকে, আমি আমার ছাত্রগুলোকে দেখি, বাস মা বাপ ছেলে বলছে, ছেলে বলছে, বাস এই কাই শুই গেছে, আর কোনো কথা নাই। কিন্তু মনে রাখিও, গুজাস্তা দিন ফের কবি নেহি আতা, চলে যাওয়া দিন জীবনে কখনো আর ফিরে আসে না। বুঝে এসছে? কেউ না তেল ফালাই কান্না করে, কেউ আলু ফালাই কান্না করে। বলো লস কার বেশি, তেলওয়ালার না আলুওয়ালার? আলু উঠানো যায় কিন্তু তেল উঠানো যায় না। জিন্দেগি হায় উমরে মিসলে বরফে কম, চুপকে চুপকে রফতা রফতা দম বদম। তোমার আমার জীবনটা একটা বরফের চাকা, আইসক্রিমের মতো, এটা খাইলেও শেষ হবে, না খাইলেও শেষ হয়ে যাবে। তোমার আমার জীবন এই মাদ্রাসায়, তোমার এই মাদ্রাসায় জীবন যাচ্ছে তা না, তোমার জীবন থেকেও তো জীবন চলে যাচ্ছে। আমাদের হুজুররা যারা আছে, আমাদের তো আমাদের তো এক বছর চলে গেল, কি নিলাম কি দিলাম এই মাদ্রাসাকে, আমরা কি দিলাম? হিসাব তো আমারও করা দরকার, আমাদেরও করা দরকার, তোমাদেরও করা দরকার। এক বছর হিসাব করো, তথ্য বই চেক দাও, তোমার কয় ফেরা হইলো, কয়দিন সবক শোনাইলা, কয়দিন সাত সবক শোনাইলা। হুজুররা হিসাব করুক, আমিও হিসাব করি, আমরাও হিসাব করি, সবাই সবার জায়গা থেকে হিসাব করো না বেটারা।
এখনো তোমাদের ভিতরে পরীক্ষার কোনো গুরুত্ব নাই। পরীক্ষার সময় আসলে আমাদের খাবারের কথা মনে থাকে না, তোমাদের খাবারের কথাও মনে থাকে, পরীক্ষার কথা মনে থাকে না। সমস্যা এই জায়গায়। সব মনে থাকে, শুধু পড়ালেখার কথা মনে থাকে না। সব ঠিক আছে। ওই যে ওই আমি বলি না তারেক জামিলের মতো, নাক भी ठीक है, आंख भी ठीक है, কান भी ठीक है, বদন भी ठीक है, সির্ফ রূহ नहीं है। চোখ, কান, নাক, মাথা সব ঠিক আছে, খাবার দাবার, গোসল, ঘুম সব ঠিক আছে, শুধু পড়ালেখা ঠিক নেই। দরকার তো পড়ালেখার। এই যে সাইদ, এতে আসার সবাইকে আটটার আগে শুনাইতো না, মানে এতে বিশাল বড় দূর ফোলা, কিরে একটা ভাব আছে না শরীরে, একটা ভাব আছে না, এতে বড় জোরে ফোলা, এত শরীরে একটা ভাব আছে না, বুঝো নাই কথা? এত শরীরে একটা ভাব আছে না, এটা বড় জোরে ফোলা, মানে একটা ফাওয়ার না এতে, কিন্তু লাথি যে বড় জোরে ফোলার স্টাইলে এটা তো খবর থাকে না তার। অনেকগুলো ফোলাকে আমি দেখি, সিসি ক্যামেরা দেখি পড়তেছে, এমনি ব্যাটকা দিছে, মানে উপর থেকে দেন আসমান থেকে পড়া আসবে। মনে রাখবা, যদি এরকম শুধু টাকা পয়সা দিয়ে পড়ালেখা হইতো, মানে আমার ফোলা মাইয়ারা হাফজ করার জন্য আমি দুই লাখ টাকা করে দিয়ে দিতাম, দুই লাখ টাকা দিয়ে দিলাম, হেফজ দিয়ে দেন। এটা এটা এলেম বসিনা সিনা বসিনা আসে। পড়ালেখা দিন এটা শিখতে হয়, ওস্তাদদের কাছে বসে বসে শিখতে হয়, মেহনত করতে হয়, বলো দোয়া করতে হয়। কি করতে হয়? দোয়া। আর দোয়া মাখুল ইবাদা। দুই নাম্বার চেষ্টা করতে হয়, তিন নাম্বার মেহনত করতে হয়, চার নাম্বার ওস্তাদের কথা মতো চলতে হয়, পাঁচ নাম্বার মাদ্রাসার নিয়ম কানুন মানতে হয়, ছয় নম্বর আব্বা আম্মার দোয়া নিতে হয়, সাত নাম্বার চেষ্টা অব্যাহত সবসময় রাখতে হয়। এই কিছু গুণ এগুলো অর্জন করে নিতে হয়। সবার কাছে দোয়া চাওয়া, সবসময় চেষ্টা করা। তাহলে পরীক্ষা কখন আপনাদের বলেন? সতেরো ডিসেম্বর। এখন থেকে পড়ালেখা মনোযোগ হবে নি? আমরা চেষ্টা আমরা আমাদের মতো করে যাই। এখানে অনেক অভিভাবক আছে পুরা মাসেও মাদ্রাসা আয় না, খবর নাই। এরপর আরো কিছু অভিভাবক আছে, আমরা বাচ্চাটা তৈরি করে দিব, এবার নিয়ে আরেক মাদ্রাসা ভর্তি করে দিই। আমরা দিব নাজারায়, আরো আধা মাস পরে, আরো এক মাস পরে আরেক মাদ্রাসায় গিয়ে নাজারা। ও মা, এবার মা বাবা চিন্তা করো, মা আমার ছেলে তো নাজারার উপযুক্ত, কি লেগে পিছিয়ে দিল, এই মাদ্রাসা তো আগাই দেয় না। আর আমরা তো এক মাস পরে দিতাম। বুঝো নাই কথাটা? এগুলো বোঝা উচিত। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া।